এই যাকাতের টাকাটা দিয়ে দিবেন মানুষের, এটা আপনার টাকা না, এটা গরিবের টাকা, আপনার টাকার ভিতরে আল্লাহ দিয়ে দিছে। মানুষে মনে করে আমি যাকাতের টাকা দিয়ে কত বড় দানবীর, 1000 শাড়ি দিছি। আরে দিছেন কই থেকে? আমার ডে না আমারে দিছেন, বুঝেন নাই? 1 লাখ টাকার মধ্যে 2500 টাকা এটা আমনের না, এটা গরিবের। তো গরিবেরটা গরিবেরই দিছেন, দানবীর হইলেন কেমনে আপনি? এটা তো সে ফাওনা ছিল, ফাওনা আপনি দেনা আসিলেন, দিয়ে লাইছেন, দিয়ে লাইন রাখেন না, এটা আরেকজনের। রাখলে কি হইব? না, আপনি রাখলে আপনার ক্ষমতা আছে। তবে কিছু কিছু উই ফোকাও তো দেশে আছে। উই ফোকা চিনেননি? উলি উলি চিনেননি? হ্যাঁ, কিছু উলিও তো আছে। উলিও তো এরকম কিছু বালা জিনিসও খাইয়ালায়, বুঝেন না? উলি বালা জিনিস খাইয়ালায় না, তো খাইয়ালাইলে কিনবেন, খাইয়ালাইলে কিনবেন, দিয়ে লেন, দিয়ে লেলে বালা। আর আল্লাহ একটা কথা তো বলেছেন, যারা যাকাত দেয় আল্লাহ তাদেরকে এটাকে বাড়ায়া দেয়। তো দিতে আমার সমস্যা কি? আল্লাহ তো ওয়াদা করেছেন এটা বাড়ায়া দিবেন, দিয়ে দেন। আচ্ছা, দেওয়ার সময়ের একটা কথা বলি, কথা বলে শেষ করো। আমাদের একটা স্বভাব শোনেন, একটা স্বভাব। মনে করেন 50টা কাপড় দিব, 50টা লুঙ্গি দিব, আমি সিদ্ধান্ত নিই টাকা দিলেই ভালো, সবচেয়ে ভালো টাকা দিবেন, যেন সে তার মত মতো খরচ করতে, বুঝেন নাই? আপনি কাপড় একটা দিলেন, আমি তো এখন মত মতো কি করতে পারবো না, খরচ করতে। এই জন্য আপনি আমাকে যদি দেন, যাকে জাকাত খেতে পারে যে, তাকে আপনি টাকা দিবেন, টাকা দিলে ভালো। আচ্ছা, কাপড় দিবেন, সিদ্ধান্ত নিছেন, তা আপনি দোকানে গেছেন কাপড় কিনতে, যাইয়া দেখেন যে দোকানে লেখা আছে জাকাতের কাপড় বিক্রি হয়। কি লেখা আছে? জাকাতের কাপড় কে বানাইছে আমি জানি না, এটা কোন ফ্যাক্টরিতে বানায় তাও জানি না, তবে আমি খোঁজ খবর নিছি জাকাতের কাপড় সম্পর্কে। একজন পরিচিত দোকানদারকে জিজ্ঞাসা করছি, আপনি যে জাকাতের কাপড় লাগাইছেন এই এখানে কোন কাপড়টি জাকাতের? তো উনি দেখাইলো এগুলি হইলো জাকাতের। তাই আমি বললাম এগুলি কি জাকাতের নামে বানাইছে? কয় না, এটি সারা বছর যে বিক্রি হয় না, এই অবিকৃত কাপড়গুলিরে একসাথ করে গাইড বানাইছি, এই গাইডের মধ্যে স্লিপ লাগাই দিছি জাকাতের কাপড়। এটার নাম কি? মানে দোকানে অচল, দোকানে চলে না।
এই কাপড়ের নাম কি হয়ে গেছে? জাকাতের কাপড়। তা আপনি চিন্তা করছেন এগুলি তো দামেও কম, দামেও কি কম, 200 250 300 টিয়া। তা আমি 50টা লইতাম আইছি, দরকার নাই আমি 100টা লই। কয়টা লই? 100টা। আপনি আইনা জাকাতের কাপড় গেরামত দিয়া 100 জনরে দিয়ে আপনি খুশি, 100 জনরে জাকাতের কাপড় দিছি। আস্তাগফিরুল্লাহ, কিছু অন্য কথা বলি না, শুধু বলি আপনি 100টা কাপড় না কিনে 10টা মান সম্পূর্ণ কাপড় কিনেন। কথা বোঝেন নাই? একটু ভালো মানের 10টা কাপড় কিনেন, 10 জনরে দেন যেন সে কাপড়টা পরতে পারে। আচ্ছা, এই ঘটনাটা শুনেন। ঘটনাটা হলো, আমরা তো এক বাড়িতে একখানেই থাকি, নাম শুধু বলবো না। একজনকে আমি বলেছি মাছ ধরুম আজকে, কয়েক বছর আগের কথা, মাছ ধরুম। তো উনি বললেন যে মাছ ধরবেন, আমি লুঙ্গিটা পাল্টাই আই, তাহলে বাইতন লুঙ্গিটা পাল্টাই আই। তো আমি জিগেলাম কি লেগে লুঙ্গি যেটা আছে, কয় এই লুঙ্গিটা তো আপনি ঈদের সময় দিছিলেন, এটা পরে বাজারে টাজারে আত্মীয় স্বজনের বাড়িতে যাই, বাড়িতে একটা জাকাতের কাপড় আছে, সেটা দিয়ে মাছ ধরি। বুঝেন না? বাড়িতে একটা কি আছে, সেটা দিয়ে আমি কি ধরি। তা আপনি যে জাকাতের কাপড় দিছেন, এটাতে মাছ ধরা ছাড়া আর কামে ছাড়া অন্য কাম লাগায় না, এটা কি লেগে দিছেন আপনি খামাখা? কথা বুঝেন নাই? একটু শাড়ি দেন আর লুঙ্গি দেন, আপনি তো দরকার টাকা দেওয়া। আপনার 20,000 টাকা জাকাত আসছে, তো 20,000 টাকা দিয়ে ভালো মানের কয়টা কাপড়, 20টা কাপড় কিনেন, তাই তো হলো। কেন আপনি 100টা কাপড় কিনতে গেছেন? কেন 100টা কাপড় কিনতে গেছেন? তো আল্লাহ তাআলা এই সওয়াবের মাসে, দানের মাসে, ক্ষমার মাসে আমরা এটা চিন্তা করি, ভালোভাবে পরিশুদ্ধ ওযু করে আল্লাহর ইবাদত করে আল্লাহ তৌফিক দান করেন এবং সলিডভাবে যাকাত হিসাব করে মানুষকে দেওয়ার আল্লাহ তৌফিক দান করেন। দোয়া করেন। 3 দিনের মাহফিলে বড় বড় ওলামায়ে কেরাম কথা বলেছেন, যা সুন্দর হয়েছে, এর উসিলায় আমাদের মুরব্বীদের সবার কবরে আযাব যেন আল্লাহ মাফ করে দেন। ক্ষমার মাসে আল্লাহ তাআলা আমাদেরকেও যেন মাফ করে দেন। দোয়া করেন, দোয়া করেন গোটা পৃথিবীর মুসলমানদের জন্য, ফিলিস্তিনের মুসলমানের জন্য দোয়া করেন। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহুম্মা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। আল্লাহুম্মা গফির লি ওয়া লিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। যতক্ষণ বাঁচিয়ে রাখবেন ইসলামের উপরে বেঁচে থাকার তৌফিক দান করেন। যেদিন ডেকে নিয়ে যাবেন ঈমানের সাথে মৃত্যু নসিব করিয়েন, কালিমায়ে তৈয়বার জিকিরের সাথে মৃত্যু নসিব করিয়েন। মৃত্যুর সময় শয়তানের ধোকা থেকে হেফাজত করিয়েন, মৃত্যুর কষ্ট থেকে হেফাজত করিয়েন। চক্ষু বন্ধ হবে সোজা জান্নাতুল ফেরদাউস নসিব করিয়েন। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতাল ফেরদাউস ওয়া নাউযু বিকা মিনান নার ওয়া নাউযু বিকা মিনান নার ওয়া নাউযু বিকা মিনান নার। আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। দোজখ থেকে নাম কেটে দেন, জান্নাতুল ফেরদাউসে নাম লিখে দেন, জিন্দা মুর্দা সবাইকে। আল্লাহ আমাদের মধ্যে যারা চলে গেছেন আমরা হাত তুলেছি, ইয়া আল্লাহ, বাবা, কেউ বাবা, কেউ মা, কেউ দাদা, কেউ নিজ হাতে আমরা কতজনকে দাফন করেছি। ইয়া আল্লাহ, আমাদের মুর্দেগান, আমাদের আত্মীয় স্বজন যারা মাটির নিচে, আমাদের আপনজন যারা মাটির নিচে, আল্লাহ এই ক্ষমার মাসে রমজানের দিনে ইফতারের পূর্ব মুহূর্তে আপনার কাছে ফরিয়াদ, আমাদের মুরব্বীদের কবরে আযাব চিরদিনের জন্য মাফ করে দেন। আল্লাহ এখানে যা কিছু সুন্দর হয়েছে, উলামায়ে কেরাম যা কিছু বলেছেন তার বরকতে, এই 3 দিনের তাফসিরুল কোরআনের মাহফিলের বরকতে আমাদের মুরব্বীদের কবরে আযাব মাফ করে দেন আল্লাহ। আল্লাহ আমরা যারা হায়াতে বেঁচে আছি আমাদের হায়াতে বরকত দান করেন, আমাদের ইলমে বরকত দান করেন, আমাদের আমলে বরকত দান করেন।
আমাদের রিজিকে বরকত দান করেন, ব্যবসা বাণিজ্যে বরকত দান করেন, খেতে খামারে বরকত দান করেন, চাকরিতে বরকত দান করেন। আল্লাহ কারো ভাই, কারো বাবা, কারো ছেলে, কারো আপনজন, আত্মীয় স্বজন প্রবাসে আছেন, ওই প্রবাসীদেরকে আপনি হেফাজত করেন, সুস্থ রাখেন, ভালো রাখেন এবং যে লক্ষ্য উদ্দেশ্যে গিয়েছে সেই লক্ষ্য উদ্দেশ্য পূর্ণ করার তৌফিক দান করেন। আল্লাহ এই 3 দিনের কোরআনের আলোচনায় অনেক গুরুত্বপূর্ণ আলোচনা বড়রা করেছেন, ওই আলোচনার বরকতে এই গোটা মহল্লায় আপনি হেদায়েত চালু করে দেন। আল্লাহ গোটা মহল্লায় হেদায়েত চালু করে দেন, সবাইকে রোজাদার বানায় দেন, সবাইকে নামাজি বানায় দেন। আল্লাহ দিনদার, মোত্তাকি, ফরহেজগার আমাদেরকে বানায় দেন। আমাদের ছেলে মেয়ে, স্ত্রী, আত্মীয় স্বজন সবাইকে ওয়াক্ত মতো নামাজগুলি আদায় করার তৌফিক দান করেন। আল্লাহ আমরা যারা অসুস্থ আমাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। এখানে যারা অসুস্থ, বাড়িতে যারা অসুস্থ, হাসপাতালে যারা অসুস্থ, সবাইকে আপনি সুস্থতা দান করেন। আল্লাহ বাকি রোজাগুলি সুস্থতার সাথে সম্পূর্ণ করার তৌফিক দান করেন।